খেলাটা শুরু করছে কিন্তু জাতীয় নাগরিক পার্টির যে নেতারা আছে তারাই আর মূল কারণটা হচ্ছে নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য কারণ তারা বিশ্বাস করে তারা ক্ষমতায় গেলে বাংলাদেশ অন্যরকম হয়ে যাবে কিন্তু আদৌ কি তাই এটা কিন্তু তা না এদের বিরুদ্ধে নানান অভিযোগ বঞ্চনার অভিযোগ তারপর হচ্ছে তারা দায়িত্বহীনতার অভিযোগ বাংলাদেশের মানুষ দেখে ফেলছে দেখছে না দেখা ফেলছে সো তারা সরকারে গেলে এই দেশকে একদম জান্নাত বানাই ফেলবে এটা বাংলাদেশের মানুষ এখন আর বিশ্বাস করে না তবে তাদের ভোট আছে কালকে আমরা দেখছি একটা জরিপে এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ বিদায়ের পর বিএনপি কে নিয়ে আর টানা হুমকি ধামকি অনেক কথাবার্তা ছাত্ররা বলেছে কিছু কিছু ক্ষেত্রে যৌক্তিকতা আছে আবার কিছু কিছু ক্ষেত্রে যৌক্তিকতা নাই যেমন জনাব তারেক রহমান মির্জা ফখরুল ওনাদের নিয়ে কথা বলতে গেলে রেসপেক্ট থাকতো বিএনপি নেতা কর্মীরা এতদিন ইশারা ইঙ্গিতে বাবা সোনা ছোট ভাই বইলা ডাইকা ডুইকা কথা বললে এই প্রথমবারের মতো জাতীয় নাগরিক পার্টি অথবা যারা বিএনপিকে কে নিয়ে টাং করে এদের অস্তিত্ব রাখবে না কিন্তু ডাইরেক্ট আওয়াজ আসছে আওয়াজটা কে দিছে আপনার বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ চুকু দিনার বক্তব্যে ছাত্র দলের পোলা পাইন যুবলীগ যুব দলের পাইন বিএনপির পোলা সবাই করতালি দিছে শরীরে একটা জোশ আসছে সুযোগ পেলে কিন্তু জোশ ঝালাপালা ঘুরে ফেলবে এটা আপনি নিশ্চিত থাকেন নিজেরা নিজেরা কিভাবে মারামারি করে মারার করে ফেলতেছে দেখতেছেন না আর বিপরীত দলের তো সমান করে ফেলবে এনসিবির প্রতি ইঙ্গিত করে টুকু বলছেন নতুন দল করেছ ভালো কথা দল করে যদি হুমকি ধামকি দাও যে এইটা না হলে ওইটা হবে না ওইটা না হলে এটা হবে না তো আমরা যে এতদিন দল করে এত বড় একটা দল তৈরি করছি তাহলে আমরা কি চুপ করে বসে থাকবো না বিএনপি চুপ করে বসে থাকবে না তিনি বলছেন যে আপনার ভারতের ইতিহাস জানেন কি না একটা ইতিহাসে তিনি নিয়েছেন যে আসামে একবার উন্নয়ন হচ্ছিল না তখন কংগ্রেস ক্ষমতায় ছিল আসামের ছাত্ররা আন্দোলন করে সেখানে কংগ্রেসকে পতন ঘটিয়েছিল পরে অসম অধিকার পরিষদ নামে একটা ছাত্র পরিষদ করেছিল তারা নির্বাচন করে নিরঙ্কুশ জয়লাভও করেছিল কিন্তু ক্ষমতায় গিয়ে তারা বেশি দিন সরকার চালাতে পারেনি নয় মাস কি এক বছর হয়েছিল তারপরে সেই সরকারেরই পতন হয়েছে ইশার ইঙ্গিতটা কোথায় দিয়েছে বুঝছেন সুতরাং এটা নয় যে পৃথিবীর ইতিহাসে ছাত্ররা সরকার গঠন করেননি কিন্তু ছাত্ররা চালাতে পারেননি আপনারা রাজনৈতিক দল করছেন কিংস পার্টি বললে আপনারা বলেন জিয়াউর রহমান কিংস পার্টি করছিলেন জিয়াউর রহমানের ম্যান্ডেট লাগেনি এই কথা বললে ভুল হবে তিনি জনগণের কাছে গেছেন হেনা ভোট করেছেন তিনি এই রাজনৈতিক দল বিএনপি গঠন করেছেন যা আজকে দেশের সবচেয়ে বড় দল যে দলের একটি কর্মীও নির্যাতনের মুখে ভয় পায় না দল ছেড়ে অন্য কোন দলে যায় না অন্য দলের সাথে মানে কি বলে যে জাতীয় নাগরিক পার্টিকে বিএনপির সাথে তুলনা করলে ভুল করবে আপনারা জিয়া হয়ে যাননি যাদের কথা ছিল দেশের মানুষকে আলো দেখাবে যাদের দেশের মানুষ ভোট দিয়েছিল আচ্ছা এখানে বিভিন্ন লম্বা চোরা ইতিহাস সোজা বাংলায় তিনি বলছেন যে বিএনপি বৈশা বইসা আঙ্গুল চষবে না যে ঘোলা পানি তৈরি করা হয়েছে সেই ঘোলা পানি থেকে বিএনপিও শিকার করতে জানে জানে তো অবশ্যই আমি তো আবারও বলি সতেরো বছর যারা মানে সতেরো বছর আগে আর আজকের মধ্যে পার্থক্য কি মিডিয়া এই যে আপনি ফেসবুক খুললে ধর্ষণের ঘটনা শুনছেন বিভিন্ন লুটপাটের ঘটনা দেখছেন চান্দাবাজির ঘটনা দেখছেন এটা কেন হচ্ছে মিডিয়া আগে আপনার এলাকায় একটা ঘটনা হলে পত্রিকার মধ্যে আসতো আপনি বিটিভিতে দেখতেন ইটিভিতে দেখতেন ইটিভি বিটিভি অলওয়েজ নিয়ন্ত্রিত ছিল পত্রিকাও নিয়ন্ত্রিত ছিল এখনকার দিনে তো এটা পরিষ্কার বাট এখন যে পত্রিকা নিউজটা ভুল এটা প্রমাণ করে গেছে সোশ্যাল মিডিয়া এখন সোশ্যাল মিডিয়ার যোগটা একটা ডিফারেন্ট স্টেজ কিন্তু তৈরি করে দিছে বুঝতে পারছি তো এখন বিএনপি যখন কোনো ঘটনা ঘটায় এটা মুহূর্তের মধ্যেই ফেসবুকে চলে আসা বাড়ি যে বৈষম্য বিরুদ্ধিরা বিভিন্ন জায়গায় লুটপাট চাঁদাবাজি মানুষের বাড়িঘর দখল করতেছে না পাগল টাগল ঢুকাইয়া বিষ্টায় যে কি একটা মাইয়া হ্যাঁ কোন দলের জানিও না এত এগুলো করতেছে এতের মধ্যেই এগুলো আছে লুটপাটের খবর পেলে সবাই ঝাঁপাইয়া পড়ে তো বিএনপি আঙ্গুল চষবে না কারণ সতেরো বছর আগেও বিএনপি যথেষ্ট প্রতাপ নেওয়া চলছে এরকম বহুত ঘটনা এরাও ঘটাইছে সতেরো বছর আওয়ামী লীগের ঘটনা এগুলো ঢাকা পড়ে গেছিল মিডিয়াতে খালি ফেসবুকে আসতো আর এখন যেহেতু মাঠে আওয়ামী লীগ ওইভাবে নাই বিএনপি গুলো আসতেছে